আসসালামু আলাইকুম, আমি Mohammad Maruf Iqbal, optometrist and integrated medicine practitioner. আজকে আলোচনা করব মাইগ্রেন জনিত মাথা ব্যথা। মাইগ্রেন জনিত মাথা ব্যথা এমন কোনো ফ্যামিলিতে নাই যে রোগে সে ভুগতেছে না। মাইগ্রেন আসলে এখন আলোচনা করবো মাইগ্রেনটা জিনিসটা কি, মাইগ্রেন ব্যথা, মাইগ্রেন জিনিসটা কি আসলে। মাইগ্রেন জিনিসটা হচ্ছে মানুষের এক পাশ থেকে ব্যথা উঠে মাথা ছড়িয়ে পড়ে বা দুই সাইড থেকে উঠে ছড়িয়ে পড়ে। এই যে ব্যথা, এটি মূলত মাইগ্রেনজনিত ব্যথা। এই ব্যথা উঠে তার কিছু কারণ আছে, কারণ বিভিন্ন মানুষের ভেদে, বিভিন্ন মানুষ ভেদে তার ব্যথার ধরনও ব্যতিক্রম বা ডিফারেন্ট হয়ে থাকে। যেমন এই কী কারণে আসলে মাইগ্রেন ব্যথাটা ওঠে, এক একজন এক এক রকমের ব্যথা ওঠে। যেমন কিছু কিছু মানুষ আছে যার রোদ্রে গেলে বা গরম লাগে তার মাইগ্রেন ব্যথাটা সে অনুভব করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যার ঠান্ডা, হুম ঠান্ডা লাগলে বা ঠান্ডা সে সহ্য করতে পারে না, এই ঠান্ডা লাগার কারণেও তার এই মাইগ্রেনের সমস্যা হতে পারে। অনেকের আবার শব্দ, মানে মাইকের মাইকের শব্দ বা হরেন, এইসব বিভিন্ন শব্দ কানে আসলেও তার মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যায়। অনেক সময় দেখা যায় প্রচুর বাতাস বইছে, এই যে চাপ নিতে পারে না সে, তার এই প্রচুর বাতাস ফেজে লাগলেই মাইগ্রেন ব্যথা শুরু হয়ে যায়। এই যে ব্যথাগুলো আছে, বিভিন্ন মানুষ এই মাইগ্রেনের ব্যথা ভুগতেছেন। এর একটা তথ্য দিই আপনাদের, এর একটা তারা জরিপ চালাইছে বা রিসার্চ করছে বিভিন্ন মানুষের উপরে। এটা হচ্ছে প্রতি পনেরো জন পুরুষ, প্রতি পনেরো জন পুরুষের মধ্যে একজন মাইগ্রেনে আক্রান্ত এবং পাঁচজন নারীর ভিতরে একজন মাইগ্রেন আক্রান্ত। বুঝতে পারছেন? পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি বা মহিলার সংখ্যা বেশি। এবং আরেকটি তথ্য রয়েছে, সেটা হচ্ছে মাইগ্রেনের এখন পর্যন্ত এই চিকিৎসা বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করেছে, এখন পর্যন্ত মাইগ্রেনের কোনো চিকিৎসা আবিষ্কার করতে পারেনি। এটা ভয়ের কিছু নাই। এই মাইগ্রেন ব্যথাটা এমন একটা ব্যথা যেটিকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, কিন্তু পুরোপুরি রিমুভ করা সম্ভব হয় না। আমরা বিভিন্ন উপায় আসলে এই মাইগ্রেনের ব্যথাটা রিমুভ করে থাকি।
বা ম্যাক্সিমাম মানুষ আসলে কি খায়, বিভিন্ন রকম ট্যাবলেট খেয়ে তাদের নিয়ন্ত্রণ রাখে, কিন্তু এটা কিন্তু ট্যাবলেট ছাড়াও এটা নিয়ন্ত্রণ করা যায়। যেমন এক একজন মানুষের এক একটা সমস্যার কারণে তার মাইগ্রেন ব্যথা ওঠে। মানে কেউ গরমে যায় লাগলে, কেউ ঠান্ডা লাগলে, কেউ শব্দ শুনলে, এই যে তার মাইগ্রেন ব্যথা ওঠে যে রিজনটা সে নিজে নিয়ে বুঝতে পারে যে এই কারণে তার মাইগ্রেন ব্যথা হচ্ছে, সুতরাং ওইটা তার অ্যাভয়েড করতে হবে। হুম, যার গরমে মাইগ্রেন ব্যথা হলে সে গরমে যাওয়া কম যাবে, চেষ্টা করবে, জানার চেষ্টা করবে। যে ঠান্ডা লাগার কারণে সে ঠান্ডা লাগাবে চাবে না, মানে ঠান্ডা খাবে না, ঠান্ডা এই ধরনের একটু ঠান্ডা থেকে সে বেঁচে থাকতে হবে। আর কেউ শব্দ, হ্যাঁ, তাহলে শব্দে সে যাবে না, ওই ধরনের চাবে না সে শব্দ কাছাকাছি যেতে। আরেকটা কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় চোখের দৃষ্টির কারণেও তার এই মাইগ্রেনের ব্যথা ওঠে, কারণ চোখের সাথে মাইগ্রেনের প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে। যে সে ভালোই দেখে, দেখা যায় তার চশমা একটা দিলে মোটামুটি সে মাইগ্রেনের ব্যথাটা ভালো হয়ে যাচ্ছে। এই যে মোটামুটি কারণগুলো তার মাইগ্রেন ব্যথাটা ওঠে। তাই আমাদের চিন্তার কিছু নাই, মাইগ্রেনের ব্যথাটা একবার ভালো হবে না, এটা সেম সেম ডায়াবেটিসের মতো, একবারে ভালো হবে না, এটা আস্তে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিও দেখছেন। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, এবং আপনার যদি ভালো লেগে থাকে অন্য কেউ জানিয়ে নিতে পারেন। এবং আপনার আপনাদের দেখার কারণেই কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী বোধ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।